হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্র বইয়ের পঞ্চম অধ্যায় অনুমান থেকে অবরোহ অনুমান, অবরোহ অনুমানের প্রকৃতি বা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে জানব আরোহ অনুমান সম্পর্কে। কয়েকটি বিশেষ বস্তু বা ঘটনার অভিজ্ঞতার উপর ভিত্তি করে কোনো সার্বিক সিদ্ধান্ত অনুমান করার পদ্ধতিকে আরোহ অনুমান বলে। আরোহ অনুমানে আমরা আমাদের অভিজ্ঞতার সাহায্যে বাস্তব জগতের ঘটনা সম্বন্ধে যে জ্ঞান লাভ করি তার উপর নির্ভর করে কোনো একটা গোটা শ্রেণী বা জাতির সম্বন্ধে প্রযোজ্য এরূপ একটি সিদ্ধান্ত অনুমান করি। আমাদের অভিজ্ঞতা লব্ধ জ্ঞান খুবই সীমিত। কোনো সার্বিক বাক্যের অন্তর্গত সমুদয় ক্ষেত্র পরীক্ষা নিরীক্ষা করা আমাদের পক্ষে সম্ভব নয়। তাই আমরা একই জাতীয় কয়েকটি বিষয় পরীক্ষা করে যে জ্ঞান পাই তাকেই সমুদয় দৃষ্টান্তের বেলায় সত্য বলেই ধরে নেই। এভাবে কয়েকটি বিশেষ বস্তু বা ঘটনা পর্যবেক্ষণ করে তাদের একজাতীয় সকল বস্তু বা ঘটনা সম্বন্ধে একটি সার্বিক সিদ্ধান্ত স্থাপন করার নাম আরোহ অনুমান। আরোহ অনুমানে আমরা কিছু ক্ষেত্রে সমগ্রে জানা থেকে অজানায় জানতে পারি। অনুমানের গতি এখানে ঊর্ধ্বমুখী, কারণ এমন অনুমানে আশ্রয় বাক্যগুলো বিশিষ্ট যুক্তিবাক্য এবং সিদ্ধান্ত সার্বিক যুক্তিবাক্য। যেমন আমরা উদাহরণ দিতে পারি যে বক হয় দ্বিপদ, কাক হয় দ্বিপদ, শালিক হয় দ্বিপদ, দোয়েল হয় দ্বিপদ, ময়না হয় দ্বিপদ, সুতরাং সকল পাখি হয় দ্বিপদ। কারণ অতীত, বর্তমান ও ভবিষ্যতের সব পাখি সম্বন্ধে সঠিক জ্ঞান পাওয়া সম্ভব নয়। তবুও আমরা প্রভৃতির নিয়মানুবর্তিতায় বিশ্বাস স্থাপন করে সব পাখির অভিজ্ঞতা থেকেই অনুমান করি যে সকল পাখি দ্বিপদ। এক্ষেত্রে আমরা অভিজ্ঞতার সাহায্যে বক, কাক, শালিক ইত্যাদি পাখি সম্বন্ধে প্রত্যক্ষ জ্ঞান লাভ করি। আমাদের এই জ্ঞান খুবই সীমিত।
আরোহ অনুমানে আমরা বাস্তব অভিজ্ঞতা থেকে আশ্রয় বাক্য সংগ্রহ করি এবং তারই ভিত্তিতে সিদ্ধান্ত অনুমান করি। এর আশ্রয় বাক্যগুলো বস্তুগতভাবে নিজেকে সত্য বলে দাবি করে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানব অবরোহ এবং আরোহের মধ্যে সম্পর্ক। অনুমানকে প্রধানত দুভাগে ভাগ করা যায়, যথা অবরোহ অনুমান এবং আরোহ অনুমান। যে অনুমান প্রক্রিয়ায় যুক্তির আশ্রয় বাক্যগুলোকে স্বীকার করে নিয়ে যুক্তির নিয়মকানুন যথাযথভাবে অনুসরণ করে সিদ্ধান্ত স্থাপন করা হয় তাকেই অবরোহ অনুমান বলে। অবরোহ অনুমানের প্রধান লক্ষ্য হচ্ছে আকারগত সত্যতাকে লাভ করা। এর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সার্বিক যুক্তিবাক্যের উপর নির্ভর করে বিশেষ যুক্তিবাক্য স্থাপন করা বা যুক্তিবাক্য গঠন করা। এই অনুমানের সিদ্ধান্ত কখনোই আশ্রয়বাক্য থেকে বেশি ব্যাপক হতে পারে না। বন্ধুরা, উদাহরণ দেওয়া যেতে পারে, সকল মানুষ হয় স্বার্থপর, সকল রাজনীতিবিদ হয় মানুষ, সুতরাং সকল রাজনীতিবিদ হয় স্বার্থপর। যে অনুমান প্রক্রিয়ায় যুক্তির আশ্রয় বাক্যগুলো আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে সংগ্রহ করা হয় এবং বস্তু জগতের সাথে সঙ্গতিপূর্ণ সিদ্ধান্ত স্থাপন করা হয় তাকে আরোহ অনুমান বলে। আরোহ অনুমানের লক্ষ্য হচ্ছে আকারগত ও বস্তুগত উভয় প্রকার সত্যতাকে অর্জন করা। এর বৈশিষ্ট্য হচ্ছে বিশেষ যুক্তিবাক্যের উপর নির্ভর করে সার্বিক সিদ্ধান্ত অনুমান করা। তাই এর সিদ্ধান্ত সবসময়ই আশ্রয় বাক্য থেকে বেশি ব্যাপক। বন্ধুরা, আমরা এখানে উদাহরণ দিতে পারি যে করিম হয় মরণশীল, রহিম হয় মরণশীল, সজল হয় মরণশীল, অনিতা হয় মরণশীল, সুতরাং সকল মানুষ হয় মরণশীল। এই যুক্তির আশ্রয় বাক্যগুলো আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে প্রাপ্ত। এখানে বাস্তব দৃষ্টান্তের ভিত্তিতে সিদ্ধান্ত অনুমিত হয়েছে বলে তাই তা বস্তুগত সত্যতার নিশ্চয়তা প্রদান করেছে। এর আশ্রয় বাক্যগুলো বিশিষ্ট যুক্তিবাক্য আর সিদ্ধান্তটি সার্বিক যুক্তিবাক্য, তাই এর সিদ্ধান্ত সব অবস্থায় আশ্রয় বাক্য থেকে বেশি ব্যাপক হয়ে থাকে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8 এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। অনুমানকে প্রধানত দুভাগে ভাগ করা যায়, যথা অবরোহ অনুমান, আরোহ অনুমান। কয়েকটি বিশেষ বস্তু বা ঘটনার অভিজ্ঞতার উপর ভিত্তি করে কোনো সার্বিক সিদ্ধান্ত অনুমান করার পদ্ধতিকে আরোহ অনুমান বলে। যে অনুমান প্রক্রিয়ায় যুক্তির আশ্রয় বাক্যগুলোকে স্বীকার করে নিয়ে যুক্তির নিয়মকানুন যথাযথভাবে অনুসরণ করে সিদ্ধান্ত স্থাপন করা হয় তাকে অবরোহ অনুমান বলে। অবরোহ অনুমানের প্রধান লক্ষ্য হচ্ছে আকারগত সত্যতাকে লাভ করা। আরোহ অনুমানের লক্ষ্য হচ্ছে আকারগত ও বস্তুগত উভয় প্রকার সত্যতাকে অর্জন করা।